নেত্রীর হুঁশিয়ারি সত্ত্বেও রাজ্যে শিল্পে ফের অশান্তির মেঘ। জামুরিয়ার শ্যামসেল এবং রানীগঞ্জের জেকেনগর কলিয়ারির পর এবার অন্ডালের সিএল জামবাদ কলিয়ারি। এবারও অভিযোগের তীর শাসক দল তৃণমূলের শ্রমিক সংগঠনের দিকে। তবে জামবাদের ঘটনা ছাপিয়ে গিয়েছে সব ঘটনাকে। তোলা না দেওয়ায় এক ঠিকাদারকে পিটিয়ে মারার অভিযোগ উঠেছে আইএনটিটিইউসি নেতার বিরুদ্ধে, যা অনেকেরই স্মৃতিতে তাজা করে দিচ্ছে ভদ্রেশ্বরের নর্থব্রুক জুটমিলের কথা, যেখানে কারখানার মধ্যেই খুন হন সিইও। ইসিএলের এই কলিয়ারিরই কর্মী তৃণমূলের কয়লা খাদান শ্রমিক সংগঠনের শাখা সম্পাদক কেদার পাল। প্রত্যক্ষদর্শীদের দাবি, শনিবার কলিয়ারির গেটে ঠিকাদার অসীম মুখোপাধ্যায়ের সঙ্গে তার বচসা বাঁধে। আচমকাই কেদার পাল হেলমেট দিয়ে ঠিকাদারের মাথায় আঘাত করেন, তাকে দেওয়ালে ধাক্কা দেন বলে অভিযোগ। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয় অসীম মুখোপাধ্যায়কে। মৃতের পরিবারের অভিযোগ, তোলা দিতে না চাওয়াতেই এই খুন। ঘটনার তদন্ত শুরু করেছে ইসিএল কর্তৃপক্ষ। আইএনটিটিইউসি নেতার বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছে পরিবার। গ্রেপ্তার করা হয়েছে কেদার পালকে। প্রাথমিকভাবে খুনের মামলাও রুজু করেছে পুলিশ। পুলিশের বক্তব্য, অন্য কারণে ঠিকাদারের মৃত্যু হয়েছে বলে ময়নাতদন্তের রিপোর্টে প্রমাণিত হলে এই মামলা অনিচ্ছাকৃত খুনের মামলায় পরিণত হবে।
সারদা কেলেঙ্কারির কোটি কোটি টাকা কোথায় গেল? কোন প্রভাবশালীরা সারদা কাণ্ডে যুক্ত? এই সমস্ত প্রশ্নের উত্তরই এখন হন্যে হয়ে খুঁজছে সিবিআই। আর এই অনুসন্ধানে সিবিআইয়ের নজর সারদার মিডল্যান্ড পার্কের অফিসে। গত কয়েকদিনের মতো এদিনও সারদার সদর দফতরে ম্যারাথন তল্লাশি চালায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দল। রাত 9:40 নাগাদ শেষ হয় তল্লাশি। সিবিআই সূত্রে খবর, উদ্ধার হয়েছে 7টি ফাইল, প্রচুর ক্যাশ মেমো এবং বেশ কয়েকটি রসিদ। এর মধ্যে কয়েকটি নথিতে সারদার আর্থিক লেনদেন সংক্রান্ত প্রচুর বিল রয়েছে বলে সিবিআই সূত্রে খবর। মিডল্যান্ড পার্কের যে গুদামে চাবি দেওয়া নিয়ে বিধাননগর পুলিশের বিরুদ্ধে টালবাহানার অভিযোগ তুলেছিল সিবিআই, এদিন সেই গুদাম থেকেও বেশ কিছু নথি উদ্ধার হয়েছে। সূত্রের খবর, সিবিআই তদন্তে জানতে পেরেছে গত বছর এপ্রিলে কলকাতা থেকে পালিয়ে যখন দেহরাদুনে গা ঢাকা দিয়েছিলেন সুদীপ্ত, সেই সময় তিনি ফোন করেছিলেন সারদার এক মহিলা কর্মীকে, যিনি ছিলেন দেবযানী মুখোপাধ্যায়ের অত্যন্ত আস্থাভাজন। মেডল্যান্ড পার্কের অফিসে যত টাকা আসতো তার হিসেব রাখার দায়িত্ব ছিল এই মহিলা কর্মচারীর ওপর। সেই মহিলা কর্মীকে ফোন করে সুদীপ্ত সেন নির্দেশ দিয়েছিলেন মেডল্যান্ড পার্কের অফিস থেকে একটি ডায়েরি, দুটি ক্যাশবুক ও ভিজিটার্স রেজিস্টার সরিয়ে ফেলতে। তদন্তে এই তথ্য হাতে পাওয়ার পরে শনিবার ওই মহিলা কর্মীকে নিজেদের অফিসে ডেকে ঘণ্টাখানেক জিজ্ঞাসাবাদ করেন সিবিআই আধিকারিকরা। তারপর তাকে নিয়ে যাওয়া হয় মেডল্যান্ড পার্কের অফিসে। 3 ঘন্টা ধরে সেখানে তল্লাশি চালানো হয়। তারপর ওই মহিলাকে ছেড়ে দেওয়া হলে মেডল্যান্ড পার্কের অফিসে এদিন ফের ম্যারাথন তল্লাশি চালায় সিবিআই। গোয়েন্দাদের সঙ্গে ছিলেন প্রভিডেন্ট ফান্ডের লোকজনও। এর আগে বৃহস্পতিবার প্রায় 12 ঘন্টা, শুক্রবার 6 ঘন্টা ধরে মেডল্যান্ড পার্কের অফিসে তল্লাশি চালিয়েছিল তারা। সিবিআই সূত্রে খবর, ডায়েরি, ক্যাশবুক বা ভিজিটার্স রেজিস্টার সহ বেশ কিছু নথি উধাও। সিবিআইয়ের অনুমান, এইসব গুরুত্বপূর্ণ নথিগুলি হাতে পেলেই প্রশ্নের উত্তর মিলবে। কোন কোন প্রভাবশালীরা সারদার অফিসে আসতেন বা সারদার কোটি কোটি টাকা কোথায় গেল, এই সব রহস্যের সমাধান সূত্র মিলতে পারে বলে সিবিআই এর ধারণা।
প্রশাসক হিসেবে দায়িত্ব নেওয়ার দিনই আলোচনায় চলে এলো আইএসএল। কলকাতা ফ্র্যাঞ্চাইজি দল নির্বাচন নিয়ে এদিন প্রথম মুখ খুললেন সৌরভ। প্রথমে পিছিয়ে পড়লেও শেষ পর্যন্ত শক্তিশালী দলই তৈরি করেছেন, জানালেন সৌরভ। দল নিয়ে তার পরিকল্পনার কথাও জানালেন প্রাক্তন ভারত অধিনায়ক। সৌরভ যখন আইএসএল এ নিজের দল নিয়ে পরিকল্পনা তৈরিতে ব্যস্ত, তখন বাইচুং হাজির কবাডির মঞ্চে। প্রো কাবাডি লিগে এসে ভারতীয় ফুটবলের প্রাক্তন অধিনায়কের দাবি, কবাডি থেকে অভিজ্ঞতা সঞ্চয় করতে এসছেন আসন্ন আইএসএল এর জন্য। বাইচুংয়ের মত, এই ধরনের টুর্নামেন্টে আখেরে লাভ হবে ভারতীয় খেলাধুলারই।